বার্মিংহামের আস্টনের আলবার্ট রোডের জালালাবাদ সুন্নি জামে মসজিদের উদ্যোগে পবিত্র রমজান ও মেরাজুন্নবী উপলক্ষে আলোচনা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। এতে উপস্থিত ছিলেন অসংখ্য ধর্মপ্রাণ মুসল্লি। এমদাদুল হক লাভলুর ক্যামেরায় বিস্তারিত থাকছে লোকমান হোসেন কাজীর রিপোর্টে।
যুক্তরাজ্যের বিভিন্ন শহরের ধর্মপ্রাণ মুসলমানদের উপস্থিতিতে বার্মিংহামের আলবার্ট রোড জালালাবাদ সুন্নি জামিয়া মসজিদে মিরাজুন নবীর তাৎপর্য নিয়ে আলোচনা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দারুল হাদিস লতিফিয়া নর্থ ওয়েস্টের প্রিন্সিপাল মৌলানা সালমান আহমেদ চৌধুরী ফুলতুলি। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী এবং রাসূল। আল্লাহ তার রাসূলের মাধ্যমে আমাদেরকে দান করেছেন পবিত্র মহাগ্রন্থ আল কুরআন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য রেখে গেছেন তার সুন্নাহ। তাই আমাদের প্রত্যেকেই কোরআনের সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে হবে। আল্লাহর দ্বীনকে দুনিয়ার জমিনে কায়েম করার জন্য রাসূলের আদর্শকে আমাদের অনুসরণ করে আমাদের পরবর্তী প্রজন্মকে দ্বীনের আলোয় আলোকিত করারও চেষ্টা করতে হবে।
জালালাবাদ মসজিদ আলবার্ট রোডে একটা মাহফিল অনুষ্ঠিত হলো। সেখানে আমরা রহমতে আলম সাল্লামের জীবনী সম্পর্কে আলোচনা করলাম। রহমতে আলম সাল্লাহ সাল্লামের জীবন থেকে শিক্ষণীয় বিষয়গুলো আমরা আমাদের নেক্সট প্রজন্মের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এ ধরনের মাহফিলের মাধ্যমে আমাদের ইমান আরও মজবুত হয়, আমাদের রসুল পাক সাল্লামের সাথে কানেকশন আরও সুদৃঢ় হয়। আমরা আশা করছি ইনশাআল্লাহ এই উম্মার মাধ্যমে ইনশাআল্লাহ বিশ্বময় ইসলামের সুমহান বাণী পৌঁছে যাবে।
আলিমুলমা হওয়ার কারণে মসজিদের নামটা আরো আগুয়াইয়া দিয়েছেন। আমরা খুব আমার ধন্যবাদ যারা কষ্ট করি কেন আইছেন, কষ্ট করি কেন এই দোয়া শরিক হয়েছেন। আল্লাহ যেন এই মসজিদে আল্লাহ আগামীতেও এইভাবে করার তৌফিক দান করে আমরা।
জালালিয়া সুন্নি জামিয়া মসজিদের চেয়ারম্যান আলহাজ নজরুল ইসলামের সভাপতিত্বে ইমাম ও খতিব মুফতি আব্দুল শহীদের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলানা নুরুল আমিন, মৌলানা হুসামুদ্দিন আল হুমায়দি, মৌলানা আব্দুল মুনিম, মৌলানা নাজিম উদ্দিন। এছাড়াও মাহফিলে উপস্থিত ছিলেন হাজী আব্দুর রশিদ, হাজী মাসুক আহমেদ, হাজী শফিক মিয়া চৌধুরী গনি, আব্দুল মতিন নিজাম, আব্দুল ওয়াদুদ, শাহাবুদ্দিন, আব্দুল মতিন, আয়ুব মিয়া সহ কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গরা। পরিশেষে পবিত্র মিলাদ মাহফিলের মাধ্যমে বিশ্ব মুসলিম উম্মার শান্তি কামনা করে এক বিশেষ মোনাজাত করা হয়। বার্মিংহাম থেকে লোকমান হোসেন কাজী, iON TV.